কি রে আল্লাহ, এত টিয়া ভাই।
বিপ্লব কেমন লাগছে সেটা বলো।
ভাই টিয়ার সাথে আমার ফুল কে?
উঠা তুলে তুলে দেখো কি এটা।
ওরে আল্লাহ,
ওরে মালা রে মালা মালা মালা।
ভাবি ভাবি হাতে নেন।
যাই হোক, তোমার ভাবি দুই রাত করা দিচ্ছে আন্টির পক্ষ থেকে, ঠিক আছে?
অবশ্যই অনেক।
আজকে তো আমাদের আমেরিকান আন্টি নাই, পাশে নাই, অনেক দূরে আছে, তাই না?
হ্যাঁ আম্মু নাই,
এখন আন্টির তরফ থেকে ভাবি তোমাকে উপহারটা তুলে দেবে বা মালাটা দিবে।
ভাবি যান পরে।
তাহলে দাও, তাহলে দাও।
ধন্যবাদ আন্টিকে।
অনেক অনেক খুশি হয়েছি। আরো আছে,
তো যাই হোক, বিপ্লব কেমন লাগতেছে বলো একটু ভাইয়া।
আরো আছে ভাই।
আরো আছে, আরো আছে।
আরো একটি গিফট আছে। আসলে আজকে যদি সবাই পাশে থাকতো খুব মজা হতো।
আচ্ছা দাঁড়ান, এবারে ধরেন এটা আম্মু আমাকে দিছে, আমি এখন আব্বু করাই দিছি।
হ্যাঁ, তারপর কেমন লাগছে আঙ্কেল, কেমন লাগছে একটু বলবেন আপনার অনুভূতিটা।
খুব ভালো লাগছে। এর মালা আমার আব্বু, ধন্যবাদ।
আচ্ছা, আমরা এখন
আচ্ছা, নেক্সট উপহারে যাব। ওয়াও, ভাবা যায় না?
রে আল্লাহ,
না, স্বর্ণের, স্বর্ণের।
কি পছন্দ হয়েছে বিপ্লব?
হ্যাঁ ভাই অনেক।
ভাবি একটু পড়াই দেন না, এটা নর্মাল পড়াই দেন, ভাবি দিবে,
না,
না
দুজন মিলাই দেন পড়া। হ্যাঁ,
আজকে জাস্ট এটা কিন্তু আন্টি দেওয়ার কথা ছিল, আন্টি থাকলে ওইটা মানে
আন্টির তরফ থেকে আপনি ভাবি দিচ্ছেন। হ্যাঁ,
আমরা খুব, তারপর আন্টির পক্ষ থেকে আমরা দিচ্ছি।
আন্টির জন্য একটা সবাই তালি হবে। অসংখ্য ধন্যবাদ আন্টিকে বিপ্লবকে এত সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য। আমারই অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর ভাই, কি অনেক
আসলে আমার আসতে অনেক সময় লাগে। আমি সকালে যদিও রওনা দিই 8টায়, আমার আসতে আসতে এখানে 2টা বেজে যায়। আজকে রওনা দিছি হচ্ছে 9টা 9:30টার দিক, আর এখানে আসে পৌঁছেছি হচ্ছে 3:30। তো আমি আগে ভাগে আসতে পারিনি, এই জন্য কোনো কিছু কিনতে পারি নাই। তুই মোর মতো কোনো কিছু কিনে নিয়ে।
Thank you ভাই, আমি অনেক খুশি হয়েছি। তুই আইস হলো, আমি এটাই খুশি, অনেক খুশি। তো দর্শক বন্ধুরা দেখলেন তো অনেক ভালোবাসা এবং অনেক দোয়া পাইলাম। আমি চাইবো এই ভালোবাসা এবং দোয়া সবসময় যেন থাকে।
আপু
আজকে সবাই নাই নাই, আবার সবাই আছে।
না থাকলেও আজকে
এই দিকে আমার পরিবার আছে, তো তাদের ক্যামেরার সামনে আনতে পারতেছি না।
দুই ধরেন।
আব্বু আছে, বড় ভাই আছে, তারপরে এখানে আর একটা বড় ভাই আছে, বন্ধু আছে, আমার নানা আছে, আমার ওই পাশে একটা নানা আছে, সবাই আছে। কে থাকলো না থাকলো ওটা দেখার বিষয় না, আমার পরিবার আমার কাছে আছে, আমার কাছে এটাই অনেক। তো দর্শক বন্ধুরা বলেন,
ভাই সর্বোপরি একটা কথা, সেটা হলো যে বিপ্লবের এই জন্মদিন মানে যেভাবে আমরা করলাম, ওই জন্য সামনের দিনগুলোতে আরো ভালো করতে পারে, আরো ভালোভাবে যেন আমরা জন্মদিন পালন করতে পারি। তো সবাই দোয়া করবেন বিপ্লবের জন্য, এটাই।
তো দর্শক বন্ধুরা সবসময় আমার আম্মুকে অসংখ্য ধন্যবাদ। আম্মু এত কিছু দিচ্ছে, শুধু তাই না, এগুলো তো আম্মুকে বলছিলাম ক্যামেরায় দেখায়, আম্মু দেখায় নাই।
টাকার মালা, আংটি, আজকের এই অনুষ্ঠানের আয়োজন, তারপরে আজকে যে এই কোটি পড়ছে, আমি কখনোই পড়ি নাই, মানে এমনি আমার কাছে মানে ভালো লাগে না। আম্মু ইচ্ছা যে তুমি পড়বা জন্মদিনে, তো আমি আজকে কোটি পড়ছি, টাই পড়ছি, আংটি সবকিছুই কিন্তু আম্মুর দেওয়া। তো আম্মুর দিতেই আছে, দিতেই আছে। তো আম্মুর জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকলো। এই ঋণ আমি কখনোই কোনোদিন সহ্য মানে শোধ করতে পারবো না। আমি চাইবো লাস্টে আম্মুর মানে আব্বু কিছু কথা বলেন আম্মুর জন্য, বলেন।
আমার ছেলেকে যা সহযোগিতা করতেছে বা যেগুলো টাকা পয়সা দিচ্ছে বা তাকে ভালোবাসে,
কই ছিল?
অভিধান অভিধান নেই সমস্যা নেই।
আমি তারপর ছাড়িয়ে দিছি। আল্লাহ তাকে যতদূর নিয়ে যায়। আমার আপুর জন্য আমার ধন্যবাদ। আপু আল্লাহ ভালো রাখে বিদেশের বাড়িতে, হাজার হাজার শুকরিয়া।
জি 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 ধন্যবাদ।
আর ইনশাআল্লাহ আমরা সামনের বার ভাই আমার জন্মদিন হোক আম্মুর জন্মদিন হোক আমরা বাংলাদেশেই পালন করব।
জি অবশ্যই।
তো দর্শক বন্ধুরা আজকের মতো এখানে বিদায়।
তো যাই হোক বিপ্লব, ধরো আমার জন্য ছোট্ট একটু কিছু আমিও কিনতে পারি নাই আসলে, কি বলবো, অজগবি আসলে আমার আশা।
না ভাই, আল্লাহ,
হ্যাঁ যাই হোক, কিছু মনে করো না। হ্যাঁ
আমাদের মুকুল ভাই আমাকে 1000 টাকা দিয়েছে,
তোমার যা মন চায় কিছু কিনে নিও ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ ভাই, ভালোবাসা অবিরাম। দর্শক বন্ধুরা দেখেন এত এত ভালোবাসা, আমি অনেক মুগ্ধ এই ভালোবাসায়। তো দর্শক বন্ধুরা আজকের মতো বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। হয়তো নতুন কোনো জায়গায় আবার দর্শক আমাকে দেখতে পারেন, আবার নাও পারেন, তার কোনো শিওর নাই। শিওরটা আমি লাইভে জানিয়ে দিব। তো আজকের মতো বিদায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।